সূর্য দিগন্তের ওপর দিয়ে উঠছিল, কুরুক্ষেত্রের বিস্তীর্ণ সমভূমিকে লাল আভার আচ্ছন্ন করে তুলছিল। হাতির খুর, ঘোড়ার ঝাঁকুনি, দুই পাশে সারিবদ্ধ যুদ্ধরথের বিধ্বস্ত শব্দে ভূমি কাঁপতে থাকে। শঙ্খধ্বনি প্রতিধ্বনিত, প্রতিটি একটি নিয়তি নিঃশ্বাস বহন করে। এখানে এই পবিত্র স্থান হিসাবে বর্ণিত ধর্মক্ষেত্র, ধর্মের ক্ষেত্র, দুটি জগত একে অপরের বিরোধিতা করেছিল, ন্যায়বিচারের এবং অঙ্গত্বের। কিন্তু তীর চালানোর আগে এক এক মানুষের হৃদয়ে একটি গভীর যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। পাণ্ডবদের বীর অর্জুন, যার গান্ডীব ধনুক কখনও লক্ষ্যভ্রষ্ট হয়নি, তার রথে দাঁড়িয়েছিলেন। তার চোখ সাধারণত বীর্যের দিকে স্থির, আসন্ন বিপর্যয়ের মাপকাঠির আগে দোলা দেয়। তিনি শত্রুদের দেখেননি, তিনি তার শ্রদ্ধেয় শিক্ষক, তার চাচাত ভাই, তার শৈশব বন্ধুদের দেখেছিলেন। প্রতিটি মুখ একটি স্মৃতি, একটি জন, জীবনের বুননে বোনা একটি বন্ধন স্মরণ করে। যে পিতামহ তাকে উপদেশ দিয়ে শান্ত করেছিলেন, ভীষ্মের বিরুদ্ধে তিনি কিভাবে ধনুক তুলতে পারেন? দ্রোণ, যিনি তাকে তার শিল্প শিখিয়েছিলেন, অস্ত্রের মাস্টার, তার বিরুদ্ধে তিনি কিভাবে একটি অস্ত্র তৈরি করতে পারেন? তখন তার হৃদয় বেঁধে যা। মহাভারত বর্ণনা করে যে তিনি তার গান্ডীব ধনুক ফেলে দেন এবং তার হাত কাঁপতে থাকে। যুগে যুগে প্রতিধ্বনিত একটি কান্নার মধ্যে তিনি তার হতাশা স্বীকার করেছেন।
two point eight.
আমি এমন কিছুই দেখি না যা এই বাধা দূর করতে পারে যা আমার ইন্দ্রিয়গুলিকে গ্রাস করে। বাইরের যুদ্ধক্ষেত্র বিবর্ণ হয়ে যাচ্ছিল, যা অবশিষ্ট ছিল তা ছিল ভেতরের। সর্বশ্রেষ্ঠ যুদ্ধ, বিভ্রমের বিরুদ্ধে, সংযুক্তির বিরুদ্ধে, আমাদের প্রকৃত প্রকৃতিকে ভুলে যাওয়ার বিরুদ্ধে যুদ্ধ। কুরুক্ষেত্র কেবল একটি ভৌগোলিক অবস্থান নয়, এটি একটি প্রতীক। এটি প্রতিটি মানুষের জীবনের আয়না। আমরা সবাই এক সময়ে বা অন্য সময়ে আমাদের নিজস্ব দ্বিধাগুলির মুখোমুখি, এগিয়ে যেতে অক্ষম, একটি অসম্ভব পছন্দের বন্দী। সাহস দ্রবীভূত হয় এবং আত্মা তার দ্বন্দ্বের ওজনে সংকুচিত হয়। এখানেই একজন ঐশ্বরিক পথপ্রদর্শকের প্রয়োজন দেখা দেয়। তাই তার পাশে দাঁড়িয়ে রথের লাগাম ধরে কৃষ্ণ কথা বললেন। কিন্তু সত্য প্রকাশের আগেই তিনি পর্যবেক্ষণ করেন, কারণ প্রভু কখনই কথা বলেন না যতক্ষণ না হৃদয় শোনার জন্য প্রস্তুত হয়। অর্জুনের পতনের এই মুহূর্তটি প্রয়োজনীয় ছিল, কারণ ভানা থেকে শুরু হয়। মহাভারত বর্ণনা করে অর্জুন হতাশ হয়ে বসেছিলেন, তার ভূমিকার মহিমায় শ্বাস নিতে অক্ষম। সে আর ধর্ম দেখল না, দেখল শুধু বেদনা। কিন্তু কৃষ্ণ আরও দেখতে পেলেন। কুরুক্ষেত্রের এই ক্ষেত্র, যেখানে ভাইরা একে অপরকে হত্যা করেছিল, সেই থিয়েটার হয়ে উঠবে যেখানে সমস্ত মানবতা অমরত্বের শিক্ষা গ্রহণ করবে। আপনি অনুতপ্তদের জন্য অনুতপ্ত হন এবং জ্ঞানের কথা বলেন, ভগবদ্গীতা দুই এক এক। আপনি তাদের জন্য কাঁদেন যাদের জন্য কাদার যোগ্য নয়, এবং তবুও আপনি বিজ্ঞতার সাথে কথা বলেন। এভাবেই শুরু হয় সত্যের সংঘর্ষ। মৃত্যু শেষ নয়, বেদনাই চূড়ান্ত বাস্তবতা না। কৃষ্ণ প্রকাশ করেছেন যে আত্মা চিরন্তন, দেহটি কেবল একটি পোশাক যা ছড়ানো হয়। এখানে মহাকাব্য একটি মাত্রা গ্রহণ করে যা যুদ্ধের বাইরে চলে যা। কুরুক্ষেত্র হয়ে ওঠে আমাদের চেতনার আখড়া। অর্জুন আমাদের প্রত্যেকে হয়ে ওঠেন, পরীক্ষার মুখোমুখি হন যেখানে কর্তব্য স্নেহের সাথে সংঘর্ষ হয়, যেখানে ন্যায়বিচার সংযুক্তির বিরোধিতা করে। পবিত্র ক্ষেত্রটি বেদে বর্ণিত হয়েছে এলাকা, ফসল কাটার জায়গা, একজনের অতীত কর্মের ফল কাটে। সেদিন অর্জুন তার বন্ধনের ওজন কাটিয়েছিলেন।
কিন্তু কৃষ্ণ সুযোগ দেখেছিলেন সত্যের বীজ বপন করা। ভগবদ্গীতা এই হতাশার সাথে খোলে, কারণ মানুষের মাথা ঘোরা ছাড়া ঈশ্বরের খোঁজ নেই। অর্জুনের কান্না আমাদের কান্না হয়ে যায়। যখন সবকিছু ভেঙে পড়ছে তখন আপনি কিভাবে অভিনয় করবেন? আপনি কিভাবে এগিয়ে যান যখন প্রতিটি পদক্ষেপ বিশ্বাসঘাতকতা মনে হয়? এবং আপনি এই চিরন্তন গল্পের দর্শক, কি এমন যুদ্ধ যা আপনাকে পিষ্ট করে? কি মুখ আপনার সামনে, আপনার সাহস পঙ্গু, আপনার নিজের সংযুক্তি, আপনার নিজের মায়া, তারা কি কুরুক্ষেত্রের সজ্জিত সেনাবাহিনী না? গল্প মাত্র শুরু। কৃষ্ণের গান জেগে ওঠে এবং সমগ্র বিশ্ব একটি সত্য শুনতে চলেছে যা সময় অতিক্রম করে। সত্যিকারের যুদ্ধক্ষেত্র হল আত্মা এবং প্রকৃত শত্রু হল আমরাকে তা ভুলে যাওয়া। শঙ্খের গর্জন এবং রথের বিধ্বস্ত হওয়ার সাথে সাথে কুরুক্ষেত্রের মাঠে পবিত্র নীরবতা ছেয়ে গেল। এই নীরবতা শব্দের অনুপস্থিতি ছিল না, বরং সেই স্থান যেখানে অনন্তকাল নিজেকে প্রকাশ করে। এই স্পন্দনশীল শূন্যতার মধ্যে কৃষ্ণের কণ্ঠস্বর উত্থিত, মিষ্টি এবং অটল, একটি শান্ত নদীর মতো যা তার মধ্যে সমুদ্রের শক্তি বহন করে। তিনি অর্জুনকে বললেন, আমার অস্তিত্ব ছিল না, আপনিও ছিলেন না, এই পুরুষদের শাসকও ছিলেন না। ভগবদ্গীতা দুই এক দুই। এমন কোনো সময় ছিল না যখন আমি ছিলাম না, আপনিও না, এই রাজারাও ছিলাম না, এবং এটি অন্যথায় কখনই হবে না। এই আপাত সহজ কথাগুলো ভয়ের আবরণ গলিয়ে দেয়, কারণ তারা এমন একটি সত্যকে স্মরণ করে যা যুদ্ধ, জন্ম এবং মৃত্যুকে অতিক্রম করে। আত্মা শুরু এবং শেষ নেই। যেভাবে শ্বাস দেহকে সজীব করে তা দেখা যায় না, কিন্তু প্রতি মুহূর্তে অনুভূত হয়, তেমনি আত্মাও চিরন্তন, অদৃশ্য, অপরিবর্তনীয় থাকে। উপনিষদ ইতিমধ্যে এটি ঘোষণা করেছে।
two point one eight.
এটি জন্মায় না, এটি মরে না, এটি উৎপন্ন হয়নি, এটি উৎপন্ন হবে না। আত্মা এমন এক শিখার মতো যা হাজার প্রদীপ জ্বালালেও নিভে যায় না। অর্জুন সন্দেহের দ্বারা পরাস্ত বিশ্বাস করেছিলেন যে তার প্রিয়জন অদৃশ্য হয়ে যাবে, কিন্তু কৃষ্ণ তাকে শিখিয়েছিলেন যে বাস্তব যা অস্তিত্বহীন হতে পারে না এবং যা অবাস্তব তা কখনোই সত্যিকারের অস্তিত্ব ছিল না। মৃত্যু শুধু পোশাক পরিবর্তন। শরীর পরে যায়, কিন্তু আত্মা তার যাত্রা চালিয়ে যায়, সূর্যের মতো যে একদিকে অস্ত যায় এবং অন্যত্র উদিত হয়। শৈশব, যৌবন এবং বার্ধক্যের মতো মূর্ত এই দেহে। একইভাবে একজন রোগী যে অন্য দেহ লাভ করেছে তার দ্বারা প্রতারিত হয় না।
two point one three.
অবতার আত্মা যেমন শৈশব, যৌবন এবং বার্ধক্য অতিক্রম করে, তেমনি এটি একটি দেহ থেকে অন্য দেহে চলে যায়। জ্ঞানী ব্যক্তি এই পরিবর্তনে বিচলিত হন না। এই শব্দগুলি প্রশান্তির আমন্ত্রণ। মৃত্যুর ভয় শরীরের সাথে পরিচয়ের জন্মের একটি মায়া মাত্র। যখন আমরা বুঝতে পারি যে আমরা এই দেহ নেই বরং এটি যে চেতনা বাস করে, তখন মৃত্যু তার শক্তি হারিয়ে ফেলে। কল্পনা করুন, নদীটি সমুদ্রের দিকে প্রবাহিত হচ্ছে। এটি রূপ পরিবর্তন করে, টরেন্ট, জলপ্রপাত, শান্তিপূর্ণ মেন্ডার। তবে এর সারমর্ম সর্বদা জল। নদী সাগরে মিশে গেলে হারিয়ে যায় না, এটি তার অসীম উৎস খুঁজে পা। এইভাবে স্বতন্ত্র চেতনা সর্বদা পরমের দিকে ফিরে আসে, যাকে বেদ বলে ব্রহ্মণ। এই তুমি ওয়ান এজে দাও।
তুমি না এই ভঙ্গুর শরীর, না এই অস্থির মন। আপনি ঐশ্বরিক, অবিনশ্বর এবং শুদ্ধ এর চিরন্তন স্ফুলিঙ্গ। অর্জুন শুনলেন এবং তার হৃদয়ে গণ্ডগোল কমে গেল। কারণ যখন কান এই সত্যগুলি শোনে, তখন আমাদের মধ্যে কিছু চিনতে পারে যা আমরা সবসময় জানি। ধুলন শেষ হওয়ার ভাগ্য আমাদের নেই। সময়ের স্রোতে আমরা সাক্ষী, অপরিবর্তনীয়, অস্পৃশ্য। মহাভারত বলে যে কৃষ্ণ যখন কথা বললেন, বাতাস নিজেই তার নিঃশ্বাস বন্ধ করে দিল, পাখিরা গান গাওয়া বন্ধ করে দিল, যেন সমগ্র বিশ্ব শুনছে। কেননা এই কথাগুলো একা অর্জুনের জন্য নয়, সমগ্র মানবজাতির জন্য। আর আপনি যারা আজ এই কথাগুলো শুনেছেন, আপনি কি কখনো নিজের মধ্যে এই সত্য অনুভব করতে থেমে গেছেন? আপনি কখন সত্যিই অনুভব করেছেন যে আপনি এই দেহা নন, কিন্তু অপরিবর্তনীয় সাক্ষী? এটা কি ক্ষণিকের নীরবতায় ছিল, যখন বাইরের জগৎ হারিয়ে গেল? এটি কি ক্ষতির মধ্যে ছিল, যখন আপনি আবিষ্কার করেছিলেন যে বাধা সত্ত্বেও আপনার একটি অংশ অক্ষত ছিল? কৃষ্ণের কণ্ঠ সময়ের দ্বারা সীমাবদ্ধ না। এটি প্রতিটি ব্যক্তির অভ্যন্তরীণ নীরবতায় অনুরণিত হতে থাকে। এটা বলে, তুমি নও যা জন্মেছে, না যা মরেছে। তুমি চিরন্তন। এবং যখন এই সত্য গভীরভাবে প্রবেশ করে, তখন ভোরের আগের রাতের মতো ভয় ম্লান হয়ে যায়। এটি একটি বিমূর্ত দর্শন নয়, একটি জীবন্ত অভিজ্ঞতা। এটি আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে। যেখানে আমরা শত্রুদের দেখেছি, আমরা অনন্ত আত্মা দেখতে পাই। যেখানে আমরা শেষ দেখেছি, আমরা ধারাবাহিকতা আবিষ্কার করি। নিজেকে ভাঙ্গা ভাবতেন অর্জুন এখন শুনলেন অমরত্বের গান। যুদ্ধক্ষেত্র হয়ে ওঠে মন্দির আর তীর সত্যের যন্ত্র। কেননা যে আত্মাকে জানে সে আর পথচলা বা বিচ্ছেদ দ্বারা কষ্ট পায় না। এইভাবে কৃষ্ণের কণ্ঠস্বর বারবার বেজে ওঠে, অগ্নিশিখার মতো যার ছায়া নেই। এটি রহস্যকে আলোকিত করে, আপনি কখনই শুরু করেননি, আপনি কখনই শেষ হবেন না। তুমি আজ আর তুমিই থাকবে। কুরুক্ষেত্রের মাঠে কৃষ্ণ অর্জুনের কাছে এমন একটি নীতি প্রকাশ করেন যা সময়কে অতিক্রম করে, এমন একটি সত্য যা ধর্ম অনুসারে জীবনযাপন করতে চায় এমন সকলের হৃদয়কে আলোকিত করে। তিনি বলেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, ভগবদ্গীতা দুই চার সাত। আপনার কর্ম করার অধিকার আছে, কিন্তু তার ফল কখনই না। এই বিবৃতি একটি সহজ নৈতিক নিয়ম নয়, এটি অভ্যন্তরীণ স্বাধীনতার একটি খোলা দরজা। এটি বিশ্বের যুক্তিকে উল্টে দেয়, কারণ প্রত্যেকটি সত্তা সাধারণত ফল কাটাতে কাজ করে, সম্পদ, স্বীকৃতি, বিজয় বা নিরাপত্তা। কিন্তু কৃষ্ণের শিক্ষা দেন যে ফলাফলের উপর মানুষের কোনো অধিকার নেই। ফল সময়ের, ভাগ্যের, ঈশ্বরের। আজত্বের একমাত্র ক্ষেত্র হল কর্ম নিজেই, আন্তরিক প্রচেষ্টা, ধর্মের আলোকে সম্পন্ন অঙ্গভঙ্গির প্রস্তাব। বেদে বলা হয়েছে যে প্রতিটি কাজ, এমনকি ক্ষুদ্রতম, মহাজাগতিক ক্রমে একটি চিহ্ন রেখে যায়। কর্ম একটি নিছক প্রক্রিয়া নয়, এটি যজ্ঞ, একটি বলিদান, ঐশ্বরিক অগ্নিতে একটি নৈবেদ্য যা মানুষকে মহাবিশ্বের সাথে সংযুক্ত করে। যে ব্যক্তি আসক্তি ছাড়াই কাজ করে, যেমন ঋষি উপনিষদে বর্ণনা করেছেন, যে পদ্মপাতার মতো পৃথিবীতে বাস করে, ভেজা না হয়ে জলে ভাসমান, তিনি মুক্ত হন।
Liberates.
অর্জুনের দিকে তাকান, তার গান্ডীব ধনুক তার হাতে কাঁপছিল, কারণ সে তার যুদ্ধের পরিণতির ভয় করেছিল।
কিন্তু কৃষ্ণ তাকে এই ভয়ে অতিক্রম করতে আমন্ত্রণ জানান। এটি বিজয় বা পরাজয় নয় যা জীবনের মূল্য নির্ধারণ করে, তবে কর্মের সঠিকতা, উদ্দেশ্যের বিশুদ্ধতা। এইভাবে ঈশ্বরের সেবায় সম্পাদিত একটি কাজ চিরন্তন হয়ে ওঠে, এমনকি যদি বিশ্বের দৃষ্টিতে তা তুচ্ছ মনে হয়। মহাভারতে অনেক চরিত্র স্বার্থপরতা এবং লোভ থেকে কাজ করে। শাসনের আকাঙ্ক্ষায় অন্ধ দুর্যোধন আত্মকেন্দ্রিক নয় এমন একটি কাজ কল্পনা করতে পারেননি, কিন্তু এই লোভ তাকে ধ্বংসের দিকে নিয়ে যায়। বিপরীতে ভীষ্ম কৌরব সিংহাসনে আনুগত্য করা সত্ত্বেও ফল নির্বিশেষে প্রতিটি সিদ্ধান্তকে একটি পবিত্র দায়িত্ব হিসাবে দেখেছিলেন। অতএব তার তীরশয্যায় তিনি নির্বাধে ধর্মশিক্ষা দিতে পারতেন, কারণ তার জীবন ছিল সেবামূলক, ব্যক্তিগত লাভের সাধনা না। প্রত্যাশা ছাড়া কাজ করা মানে পৃথিবী থেকে পালিয়ে যাওয়া বা দায়িত্ব অস্বীকার করা না, বরং এর অর্থ জীবনকে সম্পূর্ণরূপে আলিঙ্গন করা, তবে একটি পরিষ্কার মনে। কুমোর যখন কাদামাটির আকার তৈরি করে, তখন তার কর্তব্য হল এটিকে সবচেয়ে সঠিক রূপ দেওয়া, কিন্তু তিনি নিশ্চয়তা দিতে পারেন না যে পাত্রটি আগুন সহ্য করবে। কৃষক যখন বীজ বপন করে, তখন তাকে অবশ্যই সাবধানে চাষ করতে হবে, কিন্তু সে বৃষ্টি বা রোদ নিয়ন্ত্রণ করতে পারে না। একইভাবে মানুষকে অবশ্যই আন্তরিকভাবে তার প্রচেষ্টা দিতে হবে, কিন্তু পরম হাতে ফল দিতে হবে। ভাগবত পুরাণ বর্ণনা করে যে একদিন একজন দরিদ্র ক্ষুধার্ত ব্রাহ্মণ প্রতিদিন সন্ধ্যায় খাওয়ার আগে বিষ্ণুকে সামান্য ভাত দিতে থাকে। তিনি এটি করেছিলেন সম্পদ বা খ্যাতি অর্জনের জন্য নয়, কেবল ভক্তি হিসাবে। দুনিয়ার দৃষ্টিতে তার কাজ ছোট হলেও আল্লাহর দৃষ্টিতে অপরিসীম, কারণ এটি উদ্দেশ্যের বিশুদ্ধতা যা কর্মকে আধ্যাত্মিক সোনায় রূপান্তরিত করে। এবং আপনি আপনি আপনার দৈনন্দিন জীবনে কিভাবে কাজ করেন? আপনার ক্রিয়াকলাপ, আপনার সিদ্ধান্ত, আপনার প্রচেষ্টাগুলি কি হেরে যাওয়ার ভয় দ্বারা, জয়ের লোভ দ্বারা নির্ধারিত হয়, নাকি সেগুলি নীরব প্রস্তাব হিসাবে তৈরি করা হয়? আপনি যখন কাজ করেন, যখন আপনি সাহায্য করেন, যখন আপনি কথা বলেন, এটি কি অহংকে প্রদান করা একটি সেবা নাকি ঈশ্বরকে দেওয়া একটি সেবা? কর্মযোগের রহস্য হল সেই আলো যা দুঃখের শৃঙ্খলকে গলিয়ে দেয়, কারণ যে ফলের জন্য অপেক্ষা করে সে সাফল্য বা ব্যর্থতার সাথে সংযুক্ত হয়। ব্যর্থ হলে সে দুঃখে পিষ্ট হয়, সে সফল হলে অহংকার বন্দী হয়ে যায়। কিন্তু যিনি সেবা করার জন্য কাজ করেন, যিনি তার কর্মকে যজ্ঞ হিসাবে প্রদান করেন, তিনি জয়পরাজ্যে সমান থাকেন। যেমন কৃষ্ণ আরও বলেছেন, সমতাকে যোগ বলে দুই চার আট। মনের সমতা, যাকে আমরা যোগ বলি। এই পৃথিবীতে সবকিছু পাশ হয়, সম্মান, লাভ, ক্ষতি, মুখ এবং ঋতু, কিন্তু বিশুদ্ধতায় দেওয়া কাজ ধর্মের পুণ্যে রয়ে যা। এটাই মানুষের প্রকৃত ঐতিহ্য, এটাই চিরন্তন আত্মাকে গড়ে তোলে। আপনার কর্মগুলি কি ক্ষতির ভয় দ্বারা চালিত, নাকি ঈশ্বরের সেবা হিসাবে দেওয়া হয়? কৃষ্ণ ঘোষণা করলেন, যিনি আমাকে ভক্তি সহকারে পাতা, ফুল, ফল এবং জল নিবেদন করেন, নাই দুই ছা। একটি পাতা, একটি ফুল, একটি ফল বা সামান্য জল যদি আমাকে ভালোবাসার সাথে নিবেদন করা হয়, তবে আমি তা গ্রহণ করি। ভক্তি একটি মতবাদ নয়, কিন্তু একটি অভ্যন্তরীণ শিক্ষা। ক্ষুদ্রতম নৈবেদ্য যখন খাঁটি, তখন অসীমের হৃদয় স্পর্শ করে। আন্তরিক ভালোবাসা দিয়ে আজকে কি অফার করলেন? উপনিষদ বলে, আত্মা বা আত্মাকে দেখা, শোনা, চিন্তা করা, দান করা। বৃহদারণ্যক উপনিষদ দুই চার পাঁচ। আত্মানকে অবশ্যই দেখা, শোনা, প্রতিফলিত এবং দান করতে হবে।
কৃষ্ণ আমাদের মনে করিয়ে দেন, সত্যিকারের জয় হল বিশ্ব জয় করা নয়, বরং নিজেকে জয় করা। যখন আপনি নিজের মধ্যে তাকান, কে আপনার চিন্তা পর্যবেক্ষণ করছে? শেষ পর্যন্ত অর্জুন কৃষ্ণের সার্বজনীন রূপ দেখেন। স্বর্গে এক হাজার সূর্য একসাথে উদিত হবে, এক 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 দুই। যদি একই সময়ে আকাশে এক হাজার সূর্য উদিত হয়, তবে তাদের উজ্জ্বলতা এই জাকজমকের মতো হবে। এটি সমগ্র পরম একের দর্শন। মানুষ ঐশ্বরিক মধ্যে বিলীন হয়, আমি হয়ে ওঠে আমরা, সময় অনন্তকাল বিলুপ্ত হয়। আপনি কি কখনো অনুভব করেছেন যে সমগ্র মহাবিশ্ব আপনার মধ্যে শ্বাস নিচ্ছে? গীতার শেষে অর্জুন বলেছেন, হারানো বিভ্রম মেমরি পাওয়া গেছে, এক আট সাত তিন। আমার ভ্রম দূর হয়েছে, আমি আমার স্মৃতি ফিরে পেয়েছি। সে আবার ধনুক তুলে নেয়। হত্যা করতে নয়, ধর্মানুসারে কাজ করতে হবে। এটাই সত্যিকারের বিজয়। যখন তোমার ঘোমটা উঠে যাবে, তুমি কি তোমার সত্য অনুযায়ী কাজ করার সাহস পাবে?